যে শাওয়াল মাস চলতেছে, এই মাসের বিশেষ আমল কি বলেন দেখি?
শাওয়াল মাস চলতেছে, এই মাসের বিশেষ আমল কি বলেন দেখি?
বিশেষ আমল কি বলা ছিল?
বিশেষ আমল কি বলা ছিল?
ছয় রোজা। শাওয়ালের কয় রোজা?
ছয় রোজা। শাওয়ালের কয় রোজা?
ছয় রোজা।
ছয় রোজা।
শাওয়ালের ছয়টা রোজা যে পালন করবে তাহলে সে কতগুলো সওয়াব পাবে?
শাওয়ালের ছয়টা রোজা যে পালন করবে তাহলে সে কতগুলো সওয়াব পাবে?
এক বছরে। তো এক বছরের সওয়াব পাবে ঠিক আছে, ছয়টা রাখলেই না তার আগে মাহে রমজানের তিরিশটা রোজার শর্ত আছে।
এক বছরে। এক বছরের সওয়াব পাবে ঠিক আছে, ছয়টা রাখলেই না তার আগে মাহে রমজানের তিরিশটা রোজা
তিরিশটা রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা যে রাখবে, এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন।
তিরিশটা রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা রাখবে, এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামায় দিবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টা রোজাও যে রাখলো, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন এক বছর রোজা রাখার সওয়াব পেল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টা রোজাও যে রাখলো, আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন এক বছর রোজা রাখার সওয়াব পেল।
সুবহানাল্লাহ। আমরা এই ফজিলত শুনেছি, হাদিস শুনেছি, কিছু প্রশ্ন আছে হুজুর, কারো কারো কাজা রোজা আছে, কাজা রোজা আগে রাখবো না শাওয়াল মাসের রোজা আগে রাখবো?
আমরা আমরা ফজিলত শুনেছি, হাদিস শুনেছি, কিছু প্রশ্ন আছে হুজুর, কারো কারো কাজা রোজা আছে, কাজা রোজা আগে রাখবো না শাওয়াল মাসের রোজা আগে রাখবো?
বিশেষ করে মহিলা মা বোনেরা যারা আছে, বিশেষ কারণে তাদের কিছু রোজা কাজা হয়ে যায়।
বিশেষ করে মহিলা মা বোনেরা যারা আছে, বিশেষ কারণে তাদের কিছু রোজা কাজা হয়ে যায় হয়ে যায়।
অনেক মা বোনেরা প্রশ্ন করে, হুজুর কাজা রোজাগুলো আগে রাখবো নাকি শাওয়াল মাসের ছয়টা রোজা আগে রাখবো?
অনেক মা বোনেরা প্রশ্ন করে, হুজুর কাজা রোজাগুলো আগে রাখবো নাকি শাওয়াল মাসের ছয়টা রোজা আগে রাখবো?
প্রশ্ন আছে না নাই?
প্রশ্ন আছে না নাই?
কারণ কি হাদিসের ভিতরে বলা আছে, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো তারপরে আসে শাওয়ালের রোজা।
কারণ কি? হাদিসের ভিতরে বলা আছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো তারপরে শাওয়ালের রোজা।
তার মানে হাদিস শরীফ থেকে বোঝা যায় রমজানের রোজাটা আগে আদায় করতে হবে, সুম্মাত বাহু, তারপরে সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের ছয়টা রোজার কথা কিন্তু পরে আসতেছে।
তার মানে হাদিস শরীফ থেকে বোঝা যায় রমজানের রোজাটা আগে আদায় করতে হবে, তারপরে সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের ছয়টা রোজার কথা পরে আসতেছে।
আগে রমজানের রোজার কথা, তারপরে শাওয়ালের রোজার কথা।
আগে রমজানের রোজার কথা, তারপরে শাওয়ালের রোজার কথা।
সেই সূত্র ধরে এক গ্রুপ উলামায়ে কেরামগণ বলেছেন যে আগে রমজানের যদি কাজা রোজা থাকে সেটা আদায় করতে হবে, তারপরে শাওয়ালের রোজা আদায় করতে হবে।
সেই সূত্র ধরে এক গ্রুপ উলামায়ে কেরামগণ বলেছেন যে আগে রমজানের কাজা রোজা থাকে সেটা আদায় করতে হবে, তারপরে শাওয়ালের রোজা আদায় করতে হবে।
কারণ ফরজের দাম বেশি, ফরজের মূল্যায়ন বেশি, আর শাওয়ালের রোজা হচ্ছে কি নফল, নফলের গুরুত্ব কম, এই জন্য আগে ফরজটা পূরণ করতে হবে, তারপরে নফল আদায় করতে হবে।
কারণ ফরজের দাম ফরজের মূল্যায়ন বেশি, আর শাওয়ালের রোজা হচ্ছে কি নফল, নফলের গুরুত্ব কম, এই জন্য আগে ফরজটা পূরণ করতে হবে, তারপরে নফল আদায় করতে হবে।
আবার আরেক গ্রুপ বলেন
আবার আরেক গ্রুপ বলেন বলেন না, আগে শাওয়াল মাসের রোজা রাখা যাবে, কারণ শাওয়াল মাসের যে ছয়টা রোজার কথা বলা হয়েছে, শাওয়াল মাস চলে গেলে এটা আর রাখা যাবে না, কারণ এই ছয়টা রোজা শুধু শাওয়ালেই রাখতে হবে, অন্য কোনো মাসে এই ছয়টা রোজা রাখলে হবে না।
না, আগে শাওয়াল মাসের রোজা রাখা যাবে, কারণ শাওয়াল মাসের যে ছয়টা রোজার কথা বলা হয়েছে, শাওয়াল মাস চলে গেলে এটা আর রাখা যাবে না, কারণ এই ছয়টা রোজা শুধু শাওয়ালেই রাখতে হবে, অন্য কোনো মাসে এই ছয়টা রোজা রাখলে হবে না। এই জন্যে বলেছেন যে শাওয়ালের রোজা যদি আগে কেউ রাখে তাহলেও হবে।
এই জন্য বলেছেন যে শাওয়ালের রোজা যদি আগে কেউ রাখে তাহলেও হবে।
আর রমজান মাসের যে কিছু কাজা রোজা হয়ে গেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা রমজান মাসের যে কিছু রোজা কাজা হয়ে যাইতো, এই রোজাগুলো পূরণ করতে করতে শাবান মাস পর্যন্ত যাইতাম।
রমজান মাসের যে কিছু কাজা রোজা হয়ে গেছে, মা আয়েশা বলেন, আমরা রমজান মাসের যে রোজা কাজা হয়ে যাইতো, এই রোজাগুলো পূরণ করতে করতে শাবান মাস
সুবহানাল্লাহ বলেন। শাবানের পরে কিন্তু রমজান, এক রমজানের কাজা আদায় করতে করতে শাবান পর্যন্ত যাইতেন।
শাবানের পরে কিন্তু রমজান, এক রমজানের কাজা আদায় করতে করতে শাবান পর্যন্ত যায়।
তার মানে হাদিস থেকে বোঝা যায় যে শাওয়ালের যে ছয়টা রোজা, এটা তো শাওয়াল মাসেই রাখতে হবে, অন্য মাসে রাখলে এর ফজিলত পাওয়া যাবে না।
তার মানে হাদিস থেকে বোঝা যায় যে শাওয়ালের যে ছয়টা রোজা, এটা তো শাওয়াল মাসেই রাখতে হবে, অন্য মাসে রাখলে ফজিলত পাওয়া যাবে না।
আর এই যে কাজা রোজাগুলো আছে, পুরো এক বছর এটার আপনারা কাজা করতে পারবেন, লং টাইম, লম্বা সময়।
আর এই যে কাজা রোজাগুলো আছে, পুরো এক বছর এটা আপনারা কাজা করতে পারবেন, লং টাইম, লম্বা সময়।
এই জন্য বলা হচ্ছে যে আপনারা শাওয়াল মাসের রোজাগুলো আগে রাখবেন, কাজার রোজাগুলো পরে রাখবেন।
এই জন্য বলা হচ্ছে যে আপনারা শাওয়াল মাসের রাখবেন, কাজার রোজাগুলো পরে রাখবেন।
তো বিষয় হলো যার যেটা ইচ্ছা রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
তো বিষয় হলো যার যেটা ইচ্ছা রাখতে পারেন, কোনো সমস্যা নাই।
তাহলে আমরা শাওয়ালের ছয়টা রোজা রাখার নিয়ত করবো তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা শাওয়ালের ছয়টা রোজা রাখার নিয়ত করবো ইনশাআল্লাহ।
একবারেও রাখতে পারেন, ভেঙে ভেঙেও রাখতে পারেন।
একবারও রাখতে পারেন, ভেঙেও রাখতে পারেন।
যদি বলেন একবারে রাখবো, ধরলাম ছয়টা একবারে রাখতে পারেন।
যদি বলেন একবারে রাখবো, ধরলাম ছয়টা একবারে রাখতে পারেন।
যদি কষ্ট হয় আপনি ভেঙে ভেঙেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
যদি কষ্ট হয় আপনি ভেঙে ভেঙেও রাখতে পারেন।